বিসমিল্লাহির রহমানির রহিম। ভারতের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী, উপস্থিত মাননীয় মন্ত্রীগণ, মাননীয় উপদেষ্টাগণ এবং গণমাধ্যমের বন্ধুরা, ভদ্রমহিলা মহোদয়গণ, আসসালামু আলাইকুম, নমস্কার, শুভ অপরাহ্ন।
Honorable Ministers, Honorable Advisors, friends from media, ladies and gentlemen. Assalamu alaikum, namaskar, and good afternoon.
নয়াদিল্লিতে আমার রাষ্ট্রীয় সফরে আমন্ত্রণ জানানোর জন্য আমি ভারতের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর প্রতি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
I express my sincere thanks to Prime Minister Shri Narendra Modi for inviting me to undertake the state visit to New Delhi.
2024 সালের জানুয়ারি মাসে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে নতুন সরকার গঠনের পর এটি কোনো দেশে আমার প্রথম দ্বিপাক্ষিক সফর।
This is my first bilateral visit to any country after Bangladesh's 12th parliamentary elections and the formation of our new government in January 2024.
কাজে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আবার আমি মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে ধন্যবাদ জানাই।
I thank the Government of India for extending warm hospitality to me and my delegation.
আমি আমার এবং আমার প্রতিনিধি দলকে উষ্ণ আতিথেয়তা প্রদান করার জন্য ভারত সরকারকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ভদ্রমহিলা মহোদয়গণ,
Ladies and gentlemen,
Bharat বাংলাদেশের সব থেকে বড় প্রতিবেশী, বিশ্বস্ত বন্ধু এবং আঞ্চলিক অংশীদার।
India is our major neighbor, trusted friend and regional partner. Bangladesh greatly values our relations with India, which were born during our war of liberation in 1971.
1971 সালে মহান মুক্তিযুদ্ধের সময় Bharat আমাদের যেভাবে সহযোগিতা করেছিল এবং সেই থেকে আমাদের মধ্যে যে বন্ধুত্ব সৃষ্টি হয়েছে তা অটুট রয়েছে। এবং আমি মনে করি যে একটিমাত্র কারণেই আমাদের দুই দেশের বন্ধুত্ব অত্যন্ত গুরুত্ব বহন করে। আমি আমাদের মহান মুক্তিযুদ্ধে
I recall with gratitude the contribution of the government and the people of India to Bangladesh's independence.
ভারতের যারা জীবন দিয়েছে এবং সকল বীরদের প্রতি তাদের প্রতি আমার শ্রদ্ধা জানাচ্ছি। আর সেই সাথে সাথে আমি ভারতের জনগণ এবং সরকারের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
I pay deep homage to the brave fallen heroes of India who sacrificed their lives during our war of liberation in 1971.
ভারতের সেই সব বীর যারা ৭১ সালে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সাথে একই সাথে রক্ত ঢেলে দিয়ে আমাদের বিজয়কে ত্বরান্বিত করেছিল, তাদের কথা আমরা চিরদিন শ্রদ্ধার সাথে স্মরণ করি। এবং আমাদের এই বিগত বছরগুলিতে দুই দেশের রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে, উচ্চ পর্যায়ে যে যোগাযোগ হয়েছে এবং যেভাবে আমাদের বন্ধুত্ব দৃঢ় হয়নি, আর্থসামাজিক উন্নয়নেও যে সহযোগিতা একে অপরের সঙ্গে আমাদের হয়েছে, সেটাও আমি মনে করি যে ভারতের মতো বিশাল দেশ, বিশাল বিরাট অর্থনীতির দেশ, তাদের সহযোগিতা পাওয়াটা এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
In recent years, both sides have sustained high-level engagements, including at the highest level. The Honorable
এবং এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জন্যই আজকে আমরা অনেক উন্নতি করতে সক্ষম হয়েছি। বরং আমি মনে করি যে সারা
Honorable President and Honorable Prime Minister of India
সারা বিশ্বে যখন আমরা দেখি যে বিভিন্ন জায়গায় যুদ্ধ বা দ্বন্দ্ব, তখন আমাদের এই উপমহাদেশে আমরা একটা বন্ধুত্বপূর্ণ চমৎকার সম্পর্ক বিরাজমান এবং আমরা সেটা রাখতে পেরেছি।
visited Bangladesh in 2021 to attend the celebration of the birth centenary of Bangladesh Father of the Nation, Bangabandhu Sheikh Mujibur Rahman, the 50-year celebration of our independence, and the establishment of our two countries' diplomatic ties.
সেজন্য আমি ভারতবাসী এবং ভারতের মাননীয় প্রধানমন্ত্রী, Bharat সরকারকে আন্তরিক ধন্যবাদ জানাই। ভারতের মহামান্য রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধানমন্ত্রী 2021 সালে বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী এবং বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে তারা যোগদান করেছিলেন। আমি তাদের উভয়কে আন্তরিক কৃতজ্ঞতা জানাই যে তখন COVID-19 সেই সময় একটা অতিমারি, ওই সময় আমরা এই অনুষ্ঠানটা যখন করি তখন অত্যন্ত সাহসী ভূমিকা নিয়েছিলেন এবং তারা এসে আমাদের অনুষ্ঠানকে আমি মনে করব মহিমান্বিত করেছিলেন।
I paid my last bilateral visit to India in September 2022.
আমি 2022 সালের সেপ্টেম্বর মাসে দ্বিপাক্ষিক রাষ্ট্রীয় সফরে ভারত এসেছিলাম। পরবর্তীকালে 2023 সালে September দক্ষিণ এশিয়া একমাত্র আমন্ত্রিত অতিথি দেশ নেতা হিসেবে নয়াদিল্লিতে ভারতের সভাপতিত্বে অনুষ্ঠিত G20 শীর্ষ সম্মেলনে যোগ দিই।
Later, I attended the G20 summit held under the presidency of India in September 2023 in New Delhi as the leader of guest country Bangladesh, the only country from South Asia.
আমি ধন্যবাদ জানাই ভারতের প্রধানমন্ত্রীকে আমাদের দাওয়াত দেওয়ার জন্য, এই মহৎ অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য।
I thank the Honorable Prime Minister of India for inviting me to the G20 summit.
আমি এই জুন মাসের মাত্র কয়েকদিন আগে অভূতপূর্ব দ্বিতীয়বার New Delhi সফর করেছি এবং 9 জুন অনুষ্ঠিত মাননীয় প্রধানমন্ত্রী Shri Narendra Modi এবং তার নবগঠিত মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠানে
I am now visiting New Delhi for an unprecedented second time in the same month, June 2024. Earlier, on June 9, I attended with other world leaders the swearing-in ceremony of Prime Minister Modi and his new cabinet.
আমরা যোগদান করি। সেখানে আরও কয়েকজন বিশ্ব নেতা যোগদান করেছিলেন। এটাও একটা বিরাট আমি বলি ঘটনা আমাদের উপমহাদেশের জন্য।
These are testaments to our two countries' close engagement.
এবং এই তৃতীয়বার প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী যিনি ক্ষমতায় এসেছেন তাকে আমার আন্তরিক অভিনন্দন জানাই।
My heartfelt congratulations to Honorable Prime Minister for his historic third time as the Prime Minister.
আসলে আমাদের দুই দেশের এই ঘনিষ্ঠতা এবং বন্ধুত্ব এভাবেই গড়ে উঠেছে। আজকে আমরা দুপক্ষ যে আলোচনা করেছি অত্যন্ত ফলপ্রসূ আলোচনা আমরা করতে পেরেছি এবং বৈঠকে আমরা অন্যান্য পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ের মধ্যে রাজনীতি ও নিরাপত্তা, বাণিজ্য সংযোগ, অভিন্ন নদীর পানি বন্টন, জ্বালানি ও শক্তি, আঞ্চলিক ও বহুপাক্ষিক সহযোগিতা নানান বিষয়ে আলোচনা করেছি।
Today, our two sides had very productive meetings where we discussed politics and security, trade and connectivity, the sharing of water from common rivers, power and energy, and regional and multilateral cooperation, among other issues of mutual interest.
আমি ইতিমধ্যে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীজি এই কথাগুলি সব আপনাদের সামনে বলেছে, আমি আর পুনরাবৃত্তি করতে চাই না।
Already, Honorable Prime Minister Narendra Modi has spoken all these words to you.
তবে আমি মনে করি যে নতুন ভারতেরও নতুন সরকার, আমাদেরও বলতে গেলে নতুন সরকার, যদিও আমরা প্রায় 5 মাস অতিক্রম করেছি, 6 মাস চলছে, তারপরেও এই যে আমাদের নবযাত্রা শুরু হয়েছে উন্নয়নের পথে, বন্ধুত্বের পথে, সেটাই আমি বলতে চাই।
We are having new governments in both our countries.
বাংলাদেশ আমাদের রূপকল্প আমরা এবার ঘোষণা দিয়েছি, কারণ একটা লক্ষ্য স্থির না থাকলে সামনে এগোনো যায় না।
We agreed to collaborate with each other for the betterment of our people and countries.
আমরা স্মার্ট বাংলাদেশ 2041 সালের মধ্যে গড়ে তুলব, R Bharat, বিকশিত Bharat, Viksit Bharat 2047,
As Dhaka and Delhi have started new journeys, we charted the future course of action to ensure a smart Bangladesh by following Vision 2041 and Viksit Bharat by 2047.
এই যে সিদ্ধান্তটা ভারত নিয়েছে, আমি মনে করি যে আমাদের দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে আমাদের কর্মপদ্ধতি নির্দিষ্ট করে আমরা যদি এগিয়ে যাই, অবশ্যই এই সুনির্দিষ্ট লক্ষ্য আমরা অর্জন করতে সক্ষম হব। আজ আমরা নতুন কয়েকটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছি, কিছু সমঝোতা স্মারক নবায়ন করেছি এবং ভবিষ্যৎ কাজের ক্ষেত্র হিসেবে কিছু যৌথ কার্যক্রম আমরা ঘোষণা করেছি।
We concluded MOUs, renewed several of them, and made announcements for future collaboration.
উভয় দেশ শান্তিপূর্ণ ও সমৃদ্ধ ভবিষ্যৎ নিশ্চিতকরণের লক্ষ্যে রূপকল্প ঘোষণা, vision statement গ্রহণ করেছি।
Both countries endorsed the vision statement to guide us toward a peaceful and prosperous future.
পাশাপাশি ডিজিটাল অংশীদারিত্ব, digital partnership এবং টেকসই ভবিষ্যতের জন্য সবুজ অংশীদারিত্ব, green partnership for sustainable future বিষয়ক দুটি সমন্বিত রূপকল্পকে সামনে রেখে কাজ করতে আমরা দুই পক্ষই সম্মত হয়েছি।
We agreed to have a shared vision for digital partnership and green partnership for a sustainable future.
উপস্থিত ভদ্রমহিলা মহোদয়গণ এবং সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশ ভারত সম্পর্ক ক্রমাগত বিকশিত এবং দ্রুত অগ্রসর হচ্ছে।
Ladies and gentlemen, Bangladesh-India relations are ever-growing at a fast pace.
আজ মাননীয় প্রধানমন্ত্রী
Today, I held a meeting with Prime Minister Shri Narendra Modi, where we discussed the ways and means of collaborative engagement between the two countries.
Shri Narendra মোদীর সঙ্গে বৈঠকে আমরা দুই দেশের মধ্যে পারস্পরিক সহযোগিতা ও সম্পৃক্ততার পথ ও কার্যপন্থা নিয়ে খুব ফলপ্রসূ আলোচনা আমরা করেছি। আমি প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীকে দাওয়াত দিচ্ছি বাংলাদেশে আসার জন্য।
I am inviting Honorable Prime Minister Shri Narendra Modi to visit Bangladesh.
ji, आपको मैं आमंत्रण जनाती हूँ, आप आइए बांग्लादेश में, देखिए बांग्लादेश को कितना कुछ हमने कर पाया और हमने क्या करेंगे। তো আমি নরেন্দ্র মোদীজিকে দাওয়াত দিচ্ছি বাংলাদেশে আসার জন্য। আমি মনে করি যে
I would like to take this opportunity to reiterate my invitation to Prime Minister Shri Narendra Modi to visit Bangladesh to further strengthen the friendly relation of our two countries.
তিনি যদি Bangladesh visit করেন তো আমাদের বন্ধুত্বের পথ আরো সুদৃঢ় হবে এবং আমাদের চলার পথ আরো সুগম হবে। আমি আবারও আন্তরিক ধন্যবাদ জানাই যে আমরা দুই দেশ একসঙ্গে কাজ করব এবং prime minister Narendra Modi Bangladesh visit করলে আমাদের দুই দেশের সম্পর্ক আরও সুদৃঢ় ভিত্তির উপর এগিয়ে যাবে, সেটা আমি বিশ্বাস করি।
I extend my sincere thanks once again that in future our two countries will work together, and when Honorable Prime Minister Shri Narendra Modi will visit to Bangladesh, we will take our relations to further height.
আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই যে আজকে আমরা অত্যন্ত ফলপ্রসূ আলোচনার মাধ্যমে আমরা ভবিষ্যতে আমাদের দুই দেশের জনগণের ভাগ্য পরিবর্তনে এবং দারিদ্র্য বিমোচন করে উন্নত সমৃদ্ধ জাতি হিসেবে গড়ে তোলার একটা সুযোগ আমরা পাব।
I extending my heartfelt thanks to all of you. Today we had a wonderful and fruitful discussion, and in future we will be able to change the future of our peoples and make prosperous and development nation.
সবাইকে ধন্যবাদ। Joy Bangla, Joy Bangabandhu.
I thank you all. Joy Bangla, Joy Bangabandhu.
Bangladesh Bharat Maitri দীর্ঘজীবী হোক।
May Bangladesh live forever. Long live Bangladesh.